চলুন জেনে নেওয়া যাক বিপিএল এর চতুর্থ আসরে কে বা কারা সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় রয়েছে। তালিকার শুরুতেই রয়েছে চিটাগাং ভাইকিংসের দলনায়ক তামিম ইকবাল। উনি তেরো ইনিংসে সর্বমোট চারশো ছিয়াত্তর রান সংগ্রহ করেছেন। এর মধ্যে ছয়টি অর্ধশতক রয়েছে এবং তার সর্বোচ্চ সংগ্রহ ছিল পঁচাত্তর রান। তালিকার দ্বিতীয়তে রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ, যিনি খুলনার দলের অধিনায়কত্ব অধিনায়কত্ব দায়িত্ব পালন করেন। উনি চোদ্দ ইনিংসে রান করেছেন সর্বমোট তিনশো ছিয়ানব্বই এবং উনি দুই দুইটি অর্ধশতক হাঁকিয়েছেন অবশ্য, এবং ওনার হাইয়েস্ট স্কোর ছিল বাষট্টি রান। তালিকার তৃতীয়তে রয়েছেন সাব্বির রহমান, যিনি কিনা এই আসরের একমাত্র সেঞ্চুরিয়ান। উনি রান করেছেন পনেরো ইনিংসে তিনশো সাতাত্তর, ওনার সর্বোচ্চ রান ছিল একশো বাইশ। তালিকা চতুর্থতে আমরা দেখতে পাচ্ছি একজন নন বাংলাদেশি প্রতিনিধিকে, যিনি শ্রীলঙ্কা দলের সাবেক দলনায়ক কুমার সাঙ্গাকারা। উনি তেরো ইনিংসে সর্বমোট রান তুলেছেন তিনশো সত্তর এবং ওনার সর্বোচ্চ রান ছিল ছেষট্টি এক ইনিংসে, এবং উনি অর্ধশতক হাঁকিয়েছেন দুইটি। তারপর তালিকার পঞ্চমে রয়েছেন পাকিস্তানের ড্যাশিং ওপেনিং ব্যাটসম্যান শাহজাদ। উনি এগারো ইনিংসে রান তুলেছেন তিনশো পঞ্চাশ, ওনার সর্বোচ্চ রান ছিল এক ইনিংসে আশি এবং উনি দুইটি অর্ধশতক হাঁকিয়েছেন। মেহেদী মারুফ রয়েছেন এরপরে তালিকা ছয় নম্বরে। উনি চোদ্দ ইনিংসে রান তুলেছেন তিনশো সাতচল্লিশ, ওনার সর্বোচ্চ রান হচ্ছে পঁচাত্তর এবং উনিও বাকিদের মতো দুইটি অর্ধশতক করেছেন। তালিকার সপ্তমে রয়েছেন বরিশাল বুলসের অধিনায়ক মুশফিকুর রহিম। উনি রান তুলেছেন সর্বমোট তিনশো একচল্লিশ এবং ওনার সর্বোচ্চ রান ছিল একাশি। উনিও বাকিদের মতো দুটি করে অর্ধশতক হাঁকিয়েছেন। তালিকার অষ্টমে রয়েছেন West Indian hard hitter batsman Marlon Samuels. উনি কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলের হয়ে এবার প্রতিনিধিত্ব করেন। উনি রান তুলেছেন তিনশো চৌত্রিশ আট ম্যাচে, ওনার সর্বোচ্চ রান ছিল উনসত্তর এবং উনি এই পর্যায়ে তিনটি অর্ধশতক হাঁকাতে সক্ষম হয়েছেন। তালিকার নয় নম্বরে আছেন বাংলাদেশের টেস্ট ক্রিকেটের অন্যতম ভরসা মমিনুল হক। উনি তিনশো একত্রিশ রান তোলেন পনেরো ইনিংসে, ওনার সর্বোচ্চ স্কোর ছিল সিক্সটি ফোর একটি ইনিংসে এবং উনি তিনটি অর্ধশতক হাঁকিয়েছেন। এবং তালিকার সবার শেষে রয়েছেন মিথুন আলী, উনি রংপুর দলের হয়ে প্রতিনিধিত্ব করেন। উনি বারো ইনিংসে রান সংগ্রহ করেন সর্বমোট তিনশো বিশ, ওনার সর্বোচ্চ রান ছিল চৌষট্টি এবং উনি উনিও দুইটি অর্ধশতক হাঁকাতে সক্ষম হয়েছেন। এতক্ষণ আপনারা শুনলেন কে বা কারা এবার বিপিএল এর সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় ছিল। অন্যান্য বারের থেকে এবার সবচেয়ে বড় ব্যতিক্রম হচ্ছে যে এবার বাংলাদেশিদের প্রতিনিধিত্বই সবচেয়ে বেশি। তালিকার প্রথম তিনটি স্থানই বাংলাদেশিরা আঁকড়ে ধরে রেখেছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Good bye.